তো কি বন্ধুগণ, সব কিছু ভালো চলছে তো? তো না চললে আমার আজকে ব্লগটা দেখো, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখলে অবশ্যই এনজয় পাবা বা অনেক কিছু শিখতে পারবা। তো চলো আজকে নতুন ধরনের কন্টেন্ট এনেছি, তো আমার তরফ থেকে একবার হারিয়ে বা ভালোবাসাতে তোমার জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটা শুরু করি। তো আজকে বাড়ি থেকে বেড়াতে মানে লেট হয়ে গেছে, ট্রেনটা আসবে একটু পরে 5 মিনিট পর। তাড়াতাড়ি করে আমি ভিডিওটা বাইরে থেকে শ্যুট করতে হবে। কাশিমবাজার স্টেশনে আছি বহরমপুর শহরে, তো সেখান থেকে ব্লগটা শুরু করছি আর কি। তো আজকে আমি কলকাতা যাবো, বিধাননগর সল্ট লেক TCS এ পরীক্ষা দিতে, এক্সাম দিতে SSC GD-র। তো সেই নিয়ে হচ্ছে কন্টেন্টটা, অবশ্যই তোমার থাম্বনেল দেখে বুঝে যাচ্ছ। চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো কীরকম পরীক্ষা হলো, কেমন কী করে দিব, আর ফুল ইনফরমেশন থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবো বন্ধুদের সাথে যারা নতুন নতুন SSC GD পরীক্ষা দিতে যাচ্ছে। তো আমি লাইফ ফার্স্ট টাইম পরীক্ষা দিতে যাচ্ছি 2024-এ। তো চলো ভিডিওটা শুরু করবে, ট্রেনে উঠি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের জার্নিটা কাশিমবাজার স্টেশন থেকে শুরু হচ্ছে এবং আমার ট্রেন হচ্ছে নেম হচ্ছে ভাগীরথী এক্সপ্রেস, যেটা আমি আজ থেকে 15 দিন আগে বুক করে রেখেছিলাম হচ্ছে আমি ট্রেনের টিকিটটা। তো এই বহরমপুরের ভোলা আজকে কলকাতার ছোলা খেতে যাচ্ছে। কলকাতা শহরকে একটু ভয় লাগে, কারণ আমার আগের মোবাইলটা কলকাতা শহরে হারিয়ে গেছে। তো চলো ট্রেন আসার অপেক্ষা করি, কিছুক্ষণ পরে ট্রেনটা আসবে। তো আজকে জার্নিটা এখান থেকে শুরু করছি, আমার সাথে তোমরা লাস্ট অবধি থাকো, ওকে? চলো দেখা হচ্ছে ভিডিওর সঙ্গে থেকো তোমরা, ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আরও কথা হবে।
তো ট্রেনে উঠে গেছি, আমি সিট পেয়ে গেছি, মানে আমার রিজার্ভেশন করা ছিল, ওর জন্য সিট পেয়ে গেছি। সিটে বসে আছি আমি সেকেন্ড ক্লাসে। তো চলো জার্নিটা দেখি কেমন হয় আমার আজকে। প্রায় অনেকটা পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা রানাঘাট জংশনে ঢুকেছে এবং এখানে বেশি স্টপেজ ছিল না। তো এখান থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল রানাঘাট জংশন থেকে। তো এখান থেকে ডাইরেক্ট এবার শিয়ালদা ঢুকবে, কারণ ওটা ভাগীরথী এক্সপ্রেস, আর পরে কোনো স্টপেজ নেই এর। এই করতে ট্রেনের মধ্যে তুমুল ঝামেলা চলছে, দেখো সবাই দেখো উঠে উঠে দেখছে, আমার পিছন দিকে ঝামেলাটা হচ্ছে। তো আমি ভিডিওটা ক্যাপচার করে নিই, যদি ট্রেনের লোক মারধর করে।
তো হ্যালো গাইস, তো আমরা মোটামুটি 190 কিলোমিটার পথ অতিক্রম করে কাশিমবাজার স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে আমার TCS এর পরীক্ষা বিধাননগর সল্ট লেকে, তো ওখানে যাবো। তো এখান থেকে মেট্রো ধরবো, এই মেট্রো ধরবো শিয়ালদা থেকে, দিয়ে আমরা সেক্টর 5-এ টিকিট কাটবো। তো চলো স্টেশনে পৌঁছাক, শিয়ালদা স্টেশনে দিয়ে নামি, তোমার সাথে দেখা হচ্ছে, ওকে? আর এই জার্নিটা আমার মানে অনেকটা কমফোর্টেবল ছিল, কেন আমি রিজার্ভেশন করেছিলাম ওর জন্য। তো হ্যালো ফ্রেন্ডস, তো এটা হচ্ছে আমাদের শিয়ালদা শহর, যেই শহর মানে কলকাতা শহর আর কি। আমার আগের বার IPL খেলা দেখতে এসে 2023-এ মোবাইল হারিয়ে গেছিলো, আগের মোবাইলটা Redmi Note 10 Pro। তো আবার সেই জায়গায় চলে এসেছি। তো আগের বার বন্ধুদের সাথে ছিলাম, এবার একা এসেছি, কেন পরীক্ষা দিতে এসেছি। তো চলো এখান থেকে আমরা মেট্রো স্টেশন ধরবো, ওইদিকে মেট্রোর লাইনটা দিয়ে আমরা সেক্টর 5-এ যাবো।
তো আমি এখন মাটির তলায় আছি মেট্রো স্টেশনে। তো এখান থেকে টিকিট কাউন্টার থেকে, এখানে টিকিট কাউন্টার লাইন আছে, টিকিট কেটে আমি সল্ট লেকে যাবো, 20 টাকা ভাড়া। তো আমি ট্রেনে উঠে গেছি। তো দেখতে পাচ্ছ ওইদিকে যে লাইনটা দেখতে পাচ্ছ, ওইদিকে হচ্ছে এসপ্লেনেড থেকে মানে হাওড়া যাওয়ার লাইন, মানে গঙ্গার তলতে মেট্রো, যেটা আগামীকাল নরেন্দ্র মোদী উদ্বোধন করবে 6ই মার্চ। তো এখন মেট্রো স্টেশনে অপেক্ষা করছি।
Salt Lake Sector 5.
চারিদিকে কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা।
মেট্রোতে চেপেছি একবারে। এখান থেকে মেট্রো করে যেতে আমার সল্টলেকে লাগে 20 মিনিট লাগে প্রায় মোটামুটি।
Salt Lake Sector 5. This train terminates here. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Thank you for traveling. পরবর্তী স্টেশন সল্টলেক সেক্টর 5। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন।
তো বন্ধুরা, আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেছি, এখানে সবাই নেমে যাবে এখন।
দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি।
তো আমার বন্ধুরা জানেন এই মেট্রো স্টেশনে আমার হিস্ট্রি আছে। আগের বার আমি এই মেট্রোতে উঠে একটা ভুলবশত অন্য কারণে ফাইন দিয়েছিলাম। ওই সামনে ঘরটা দেখছো, 300 টাকা ফাইন দিয়েছি। দেখতে পাচ্ছ সামনে প্রচুর প্রচুর পরীক্ষার্থী দাঁড়িয়ে, তো মানে বাসটায় ঘাবড়ে গেছি। যে উপরে হচ্ছে মেট্রোর লাইন, এখন আমরা রাস্তায় আছি, তখন TCS এর দিকে যাচ্ছি। প্রচুর পরীক্ষার্থী, প্রচুর প্রচুর। ওই সামনে হচ্ছে TCS centre, সামনে TCS centre. কত পরীক্ষার্থী দেখো, মানে রাস্তায় রাস্তায় বসে আছে পরীক্ষার্থী। প্রতিদিন 4টে করে সিট পরীক্ষা হয়। আর আমি তো ফার্স্ট টাইম মানে ঘাবড়ে গেছি, মানে এত পরীক্ষার্থী দেখে। কোনোদিন দিনই ফার্স্ট টাইম দিচ্ছি সরকারি পরীক্ষা SSC GD। তো বন্ধুগণ, সকাল থেকে কিছু খাইনি, ট্রেনে ওর বাড়ি থেকে এসে একটু বিস্কুট খেয়ে এসেছি। তখন এখানে খাবো বিরিয়ানি। অনেক কিছু খাবারের দোকান ছিল, বিরিয়ানি দেখে লোভ লেগে গেলো, সামলাতে পারলাম না। 90 টাকায় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এখন বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি গরম গরম দিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া করে নিয়েছি, তো পেট শান্তিতে মন শান্তি। বিরিয়ানি খেলাম, 90 টাকা বিরিয়ানি, মানে চিকেন আর ডিম দিয়েছিল। পেট শান্তিতে মন শান্তি, একবারে শরীর একটুখানি ফিট হয়ে গেল। তবে ট্রেনে 5 ঘন্টা জার্নি করে, সরি 4 ঘন্টা জার্নি করে 6:30 চেপেছি, 10:30 10:41 নামলাম শিয়ালদায়। তো মাথা একটু যন্ত্রণা করছে। তো ওষুধের দোকান কোথাও আশেপাশে দেখলাম না, হয়তো দেখলে তো চোখে পড়েনি আমার। তো আমার রিপোর্টিং টাইম হচ্ছে পরীক্ষার SSC GD reporting time হচ্ছে আমার 1:30টার দিকে। তো এখন বাজছে তোমার প্রায় 12টা, খাওয়া দাওয়া করে 12টা বাজছে। তো এখানে সাইডে একটু দূরে চলে আসলাম, TCS থেকে আমি মোটামুটি ওই 200 মিটার দিকে একটা হাঁটতে হাঁটতে চলে আসলাম। অত ভিড়ভাট্টা ভালো লাগছে না, গ্যাঞ্জাম ভালো লাগে না, নিরিবিলি চুপচাপ ভালো লাগে। এদিকে একটু আসলাম, একটুখানি এখানে রেস্ট নেবো, সব একটু একটু প্রশ্নগুলো একবার দেখে নেবো, উত্তরগুলো একবার, রিজনিংগুলো। চলো তারপরে দিয়ে পরীক্ষা দিতে যাবো। আর ব্যাগপত্রগুলো তোমরা যারা ফার্স্টবার আসবা, আমি প্রথমবার, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, দেখি পরীক্ষা কীরকম হয় কীরকম হয় সব এসে তোমাদেরকে বলবো। তো ব্যাগপত্র রাখবো হচ্ছে এখন কোনো তোমরা যদি কোনো বন্ধু আনো তাহলে বন্ধুর সাথে ব্যাগপত্র রাখতে পারো, বন্ধু বান্ধব যদি না আনো একাই চলে আসো, কোনো প্রবলেম নাই। আশেপাশে বহুত দোকান আছে, পুরো সেফলিভাবে 20 টাকা কি 30 টাকা নিচ্ছে, পুরো ওখানের মধ্যে সব কিছু ডকুমেন্টস ফকুমেন্টস মোবাইল টোবাইল রেখে দেবা, পরীক্ষা দিয়ে এসে নিয়ে চলে যাবা। তো চলো দেখা হচ্ছে তোমাদেরকে পরীক্ষা হওয়ার ঠিক 5 মিনিট আগে, ওকে? যখন ঢুকবো রিপোর্টিং টাইমে তখন ঠিক 5 মিনিট দেখা হচ্ছে। আর রিপোর্টিং টাইমের ঠিক 1.5 ঘন্টা পর পরীক্ষা, মানে 1:30টার সময় 1:15 রিপোর্টিং টাইম, আর পরীক্ষা হচ্ছে 2:30টায়, আর সরি 2:30টায় পরীক্ষা, আর 3:30টায় পরীক্ষা শেষ। মানে 1 ঘন্টায় 160 নম্বর উত্তর দিতে হবে, 80খানা কোশ্চেন থাকবে। চলো।
তো গাইস পরীক্ষাতে চলে এসেছি। আমার থার্ড শিফটের পরীক্ষা ছিল, তো এখন লাস্ট শিফট, আজকে লাস্ট দিন 7 তারিখে 7ই মার্চ লাস্ট শিফট আছে তোমার 3:45 রিপোর্টিং টাইম। আজকে লাস্ট দিনে লাস্ট শিফট এটা পরীক্ষা দিবে। তো এক্সাম মোটামুটি ভালো হয়েছে। ভিড় দেখো একবারে, মানে এত পরীক্ষার্থী, বাপরে বাপ। আর তোমাদেরকে পুরো একবারে ইনফরমেশন বলছি আগে আগে চলো। ভিড়ের মধ্যে অনেক গ্যাঞ্জাম, পিছনে দেখা দেখছো চরম ভিড়, মানে এত কম্পিটিশন হয়ে গেছে। চলো তো মানে বর্তমান সময়ে মানে এক্সামে যে কোনো এক্সামে এত মানে কম্পিটিশন হয়ে গেছে, মানে বহুত বহুত পরীক্ষার্থী। ফার্স্টে তো ঘাবড়ে গেছিলাম এতজন পরীক্ষার্থী, তারপরে যেরকম কোশ্চেন দেখলাম মানে প্রায় অনেকটাই মানে সোজা কোশ্চেন আসলে দেখলাম। মোটামুটি তুমি জিডি যদি এসএসসি জিডি পরীক্ষা দিতে যাও, 6 মাস আগে যদি ভালোভাবে প্র্যাকটিস করো, একবারে মন দিয়ে পড়াশোনা করো সারাদিন 4 ঘন্টা, তো কোনো ব্যাপারই না এক্সাম ক্লিয়ার করা। মোটামুটি পড়েছি 1 মাস, তাও পরীক্ষা দিতে আসলাম। ফার্স্ট বার কোশ্চেনটা দেখতে আসে না কীরকম কোশ্চেন আসে, কীরকম এক্সপিরিয়েন্স হয়, কীভাবে পরীক্ষা দিতে হয়। মানে প্রথম এক্সপিরিয়েন্স ছিল মানে কম্পিউটারে পরীক্ষা দিতে হয় না, কম্পিউটারের সামনে কোশ্চেন চলে আসছে, টাইম দিয়েছে 1 ঘন্টা, টাইম শেষ, কোশ্চেনের পর সঙ্গে সঙ্গে আউট হয়ে যাচ্ছে। আর মোটামুটি 4 বার চেকিং হলো, যাওয়ার সময় 4 বার চেকিং, কোনো কিছু নিয়ে যেতে দেবে না, পেন পেন্সিল তোমার ঘড়ি মোবাইল তো নিষিদ্ধ, এর গ্যারেন্টি। তারপরে তোমার হচ্ছে বেল্ট, কোনো কিছু না। 4 বার চেকিং হচ্ছে। এবার তোমার দুবার ভিতরে গিয়ে আবার তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড, তোমার হচ্ছে আইডেন্টি প্রুফ সব কিছু চেক হচ্ছে। প্রায় মোটামুটি 6 থেকে 7 বার চেকিংই হলো, মানে এতটা কড়াকড়ি ব্যবস্থা। যদি তুমি পড়ে আসো অবশ্যই পাস করতে পারবে এসএসসি জিডি এক্সামে। তো এখন আজকে লাস্ট দিনে আমার থার্ড শিফটে পরীক্ষা হলো, এবং এখন যারা পরীক্ষা দিচ্ছে ভিতরে তার প্রচণ্ড ভিড়। তো ওদের আজকে লাস্ট দিনে লাস্ট ফোর্থ শিফট। প্রথমে তো আমি চেকিং করে গেটে ঢুকলাম, তারপরে ঘরে গেলাম, ঘরে গিয়ে আবার রেজিস্ট্রেশন হলো একটা, সিট নাম্বার দিল, কম্পিউটারের সামনে বসলাম, অটোমেটিকলি মানে আমার ডেট অফ বার্থ হচ্ছে পাসওয়ার্ড, রোল নাম্বার দিলাম, অটোমেটিকলি আমার চলে আসলো তোমার হচ্ছে কোশ্চেন পেপার চলে আসলো। টাইম হলো 2:30 বাজলো, প্রেসার চলে আসলো, উপরে টাইম দিলে 1 ঘন্টা। আবার 3টে বাজলো, সরি 3:30 বাজলো, সঙ্গে সঙ্গে কোশ্চেন আউট হয়ে গেল। মোট কথা কোশ্চেন সোজা আসছে, কিন্তু টাইমটা অনেকটাই কম। তোমার রিজনিং 20 নম্বর, ম্যাথ 20 নম্বর, জিকে 20 নম্বর, আর হচ্ছে গ্রামার হিন্দি থাকবে আর ইংলিশ থাকবে, গ্রামারটা থাকবে। 4 গুণ 80, 80 দুগুণ 160 পরীক্ষা। ওই মোটামুটি তোমার 100, 150টা 60টা অ্যান্সার দিলে সে কনফার্ম মানে চাকরি। চলো এখন সল্টলেক সেক্টর 5 আছি, TCS এর পরীক্ষাটা হলো। চলো এখন আবার মেট্রো করে শিয়ালদায় যাই, বাড়ি যাওয়ার দিকে যেতে হবে। চলো সল্টলেক সেক্টর 5 মেট্রো ধরে আবার শিয়ালদা যাবো। আবার সেক্টর 5-এ চলে এসেছি। আর এখনকার কয়েন দিচ্ছে না, কয়েন বদলে কিউআর করে টিকিটগুলো দিচ্ছে, মানে কিউআর কোড স্ক্যান করতে হচ্ছে, দিয়ে মানে গেটগুলো খুলছে, গেটগুলো আটকানো থাকে, লক সিস্টেম থাকে তো। আগে কয়েন দিত, ভালো লাগতো একটু, কয়েনগুলো উঠিয়ে দিয়েছে দেখছি, প্রায় 4-5 মাস দেখলাম আমার কয়েন দিত। চলো মেট্রো করে আবার শিয়ালদা যেতে হবে। এখন মোটামুটি প্রায় বাজছে তোমার 4:13। চলো সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমি যে সিটটা পরীক্ষা দিলাম সেই সিটে কতজন ছেলে পেলে দেখো বাড়ি যাবে এখন, পুরো ট্রেন লোড। এখনও ভিতরে অনেক লাইন আছে, বাপরে বাপ, বহুত ছেলে পেলে। সেই আগের মাস থেকে পরীক্ষা শুরু হয়েছে, 20 না 22 তারিখ থেকে।
Sector 5 station.
যাওয়ার সময় সিট পাইনি, এখন সিট পেয়ে গেলাম।
এই ট্রেনের গন্তব্য শিয়ালদা।
ভিড় ছিল অনেক, মানে ফার্স্টের দিকে, ফার্স্টের বগির দিকে, ওই জন্য সিটটা আর পেলাম কি। ওই পিছনের দিকে বহুত ভিড়, এখান থেকে লোকজন আসছে, এবার এক এক করে লোকজন আসছে এদিক থেকে। সামনের দিকে ভিড় ছিল, সামনের পিছনের দিকে ভিড় ছিল, সামনের দিকে চলে আসলাম, ভিড় নেই। আরাম করে বসি এসির হাওয়া খেয়ে। ফ্রেন্ডস চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনে, এই যে দাঁড়িয়ে আছে গাড়ি। তো মোটামুটি আসতে প্রায় ক মিনিট লাগলো, প্রায় 25 মিনিট মতো লাগলো, 20 টাকা করে টিকিট। চলো শিয়ালদা স্টেশনে বাড়িতে খাওয়া দাওয়া করে দিয়ে বাড়ি যাবো আর কি। শিয়ালদা শহরটা যতটা ভালো ততটা খারাপ, মানে খুব সাবধানে থাকতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে, চারিদিকে চোখ কান খোলা রেখে। তো আজকেও আমার আগের দিনকার মতো একটা জিনিস চুরি হয়ে গেছে, মানে ভুলে গেছি, হারিয়ে ফেলেছি। সেটা তোমাকে বলছি একটু পরে, দাঁড়াও একটুখানি সাইডে গ্যাপে যাই, ফাঁকা জায়গায় যাই, দিয়ে তোমাকে বলছি। চলো।
শিয়ালদা করে বাস ধরে আমি হাওড়া ব্রিজ পার হয়ে হাওড়া স্টেশন যাচ্ছি। এই হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু। তো কেন হাওড়া ব্রিজ পার হচ্ছি, কেন শিয়ালদা হয়ে যেতে আমাকে বহরমপুর স্টেশনে বা কাশিমবাজার স্টেশনে নেমে ঘাট পার হতে হতো। এখানে হাওড়া থেকে ডাইরেক্ট খাগড়াঘাট নামবো, দিয়ে আমার বাড়ি 1 কিলোমিটার পরে। ওর জন্য আর কি আমি হাওড়া দিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি আসার সময় হাওড়াতেই যাই।
ট্রেন ধরার জন্য আমি শিয়ালদা থেকে হাওড়া স্টেশন আসছিলাম, তো এত কিছু কিছুর মধ্যে পড়ে গেছি, কী বলবো তোমাদেরকে আমি, মানে একটুখানি ঘাবড়ে গেছিলাম এত ভিড়ভাট্টা দেখে। তারপর ট্রেন পাচ্ছিলাম না, কোন ট্রেনে যাবো ঠিক করতে পারছিলাম না। চলো ট্রেনে উঠে কামরূপ এক্সপ্রেসে যাবো বাড়ি। তো গাইস ফাইনালি জার্নি শেষ হলো এখানে। ফাইনালি 10টার সময় পৌঁছালাম, সকাল 6:30 বেজেছি, 10টার সময় পৌঁছালাম। পুরো জার্নিটা শুরু হয়েছিল কাশিমবাজার স্টেশন থেকে, শেষ হলো তোমার খাগড়াঘাট রোড স্টেশনে।
এই যে আমার পিছনে কামরূপ এক্সপ্রেস, মানে এত ভিড় মারাত্মক, মানে বসার সিট পাইনি।
আর তোমার একটা কথা বলতে ভুলে গেছি, বললাম না একটা জিনিস হারিয়ে গেছে। এই কলকাতা আসলে কিছু না কিছু আমার একটা হারায়। আগের বার যখন কেদারনাথ গেলাম তখন হারালো গামছা, তার আগে মোবাইল হারিয়েছিল আইপিএল দেখতে গিয়ে 2023-এ। এবার আসছি তো সেই জ্যাকেটটা পরেছিলাম না, নীল জ্যাকেটটা দেখতে পাচ্ছ না ভিডিওতে, জ্যাকেটটা হারিয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এটুকু, অবশ্যই কমেন্ট করে জানিও কতটা কি বুঝতে পারলা, কেমন লাগলো ভিডিওটা। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে।